প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ, এবং যেই দেশটিকে বলা হয় ইন্ডাস্ট্রিয়াল জোন, ইকোনমিক্যাল জোন, এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। দেশটির নাম হাঙ্গেরি। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আপডেট নিউজ নিয়েও আলোচনা। যারা হাঙ্গেরি যাবেন, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা বেশ কিছুদিন যাবত হাঙ্গেরির জব Visa নিয়ে কাজকর্ম করছি। আমরা বেশ কিছু ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছে, যেগুলো শিডিউল মোতাবেক জমাদানের জন্য প্রক্রিয়াধীন রয়েছে এবং আগামী কিছুদিনের মধ্যে আমাদের কাছে আরো আরো বেশ কিছু ওয়ার্ক পারমিট আসার জন্য অলরেডি টাইমলাইনে রয়েছে। যারা হাঙ্গেরির ওয়ার্ক পারমিটের জন্য অপেক্ষায় প্রহর গুনছেন, আপনাদের অপেক্ষার পালা শেষ। ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যে আপনারা পারমিট পেয়েছেন, এই সুখবরটি আপনাদের কাছে যাবে ইনশাআল্লাহ। দর্শক, যারা হাঙ্গেরি যাবেন, যেই দেশে যাবেন এই দেশটির বিষয়ে তো জানা প্রয়োজন। চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
মধ্য ইউরোপের স্থল বেষ্টিত দেশ হাঙ্গেরি। দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হলো Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব হাঙ্গেরি। হাঙ্গেরির আয়তন তিরানব্বই হাজার তিরিশ বর্গ কিলোমিটার, জনসংখ্যা সাতানব্বই লাখ আশি হাজার। এর ভাষা হাঙ্গেরীয়। হাঙ্গেরির গড় আয়ু পুরুষ বাহাত্তর এবং নারী উনআশি। এর রাজধানী বুদাপেস্ট।
দর্শক, আমরা জানলাম হাঙ্গেরি দেশটি কিরকম। এবার আলোচনা করব আপনি হাঙ্গেরি যাবেন কি যাবেন না। হাঙ্গেরি দেশটি একটি সেনজেনভুক্ত দেশ। সবকিছু মিলিয়ে সময় লাগবে পাঁচ থেকে ছ মাস। আপনি ওয়ার্ক পারমিট পাবেন এক থেকে দেড় মাসের মধ্যে এবং পরবর্তী পাঁচ থেকে ছ মাসের মধ্যে অলরেডি আপনি হাঙ্গেরি চলে যেতে পারবেন Visa নিয়ে। এবং হাঙ্গেরি Visa হচ্ছে শতভাগ নিশ্চিত Visa, গ্যারেন্টেড Visa. আরেকটি সুখবর হচ্ছে হাঙ্গেরির Visa লাভের জন্য আপনাকে বাংলাদেশের বাইরে গিয়ে অন্য কোনো দেশে ফাইল জমা দিতে হচ্ছে না। আপনি আমাদের বাংলাদেশের ঢাকাতেই আপনার ফাইল জমা করতে পারছেন, তাও কোথায়? গুলশানে। সো বাড়তি কোনো ঝামেলাও নেই, বাড়তি কোনো খরচও নেই। এবং অ্যাম্বাসেডাররা যে ধরনের প্রশ্ন করেন, জাস্ট টুকিটাকি প্রশ্ন, হাই হেলোর মতো, যে আপনার নাম, পিতার মাতার নাম, পাসপোর্ট নাম্বার, কোম্পানির নাম, কি পদে যাচ্ছেন, কত বেতন, এই কোম্পানিটি হাঙ্গেরির কোন শহরে অবস্থিত, এগুলো যদিও ওনারা ইংরেজিতে বলবে, আপনাকে বাংলায় শোনাবে, আপনি আবার বাংলায় উত্তর দিয়ে দেবেন, বাস হয়ে গেল। আসলে মূলত ওনারা আসেন Visa দেওয়ার জন্য, Visa রিফিউজ করার জন্য নয়। ইনশাল্লাহ আপনি যদি শারীরিকভাবে ফিটনেস থাকেন এবং এই টুকিটাকি প্রশ্নের উত্তর দিতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনিও Visa লাভ করতে পারবেন। তবে আপনি যে কোম্পানির পারমিট প্রাপ্ত হয়েছেন, এই কোম্পানিটি অবশ্যই প্রতিষ্ঠিত কোম্পানি হতে হবে, এস্টাবলিশ কোম্পানি হতে হবে। তার মানে আপনার শারীরিক ফিটনেস, আপনি আপনার প্রশ্নের উত্তর এবং আপনার পারমিট, এই তিনটা দিক যদি আপনার সঠিক থাকে ইনশাল্লাহ আপনি Visa পাবেন শতভাগ। হাঙ্গেরিতে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বড় বড় ফ্যাক্টরিতে ভালো কাজের সুযোগ এবং তুলনামূলকভাবে আমরা প্যাকেজ মূল্য নিচ্ছি খুবই কম। এবং হাঙ্গেরিতে যাওয়ার পরে ভবিষ্যতের যে স্বপ্ন, এই স্বপ্নটি আপনি পূরণ করতে পারবেন কিভাবে? হাঙ্গেরিতে সিটিজেনশিপ লাভ করা এবং পারিবারিকভাবে সেটেল হওয়া। আপনি নাগরিকত্ব লাভ করলেন মানে আপনি গোটা ইউরোপ কান্ট্রির সেনজেনভুক্ত দেশের নাগরিকত্ব লাভ করলেন। তার মানে হাঙ্গেরি যেহেতু একটি সেনজেন দেশ, সো আপনি একজন সম্মানী সেনজেন নাগরিক। দর্শক, এবার আমি আলোচনা করব আপনাদের জন্য হাঙ্গেরিতে কি কি কাজ রয়েছে। চলুন আরেকটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
হাঙ্গেরিতে রয়েছে বিভিন্ন কাজের সুযোগ। এর মধ্যে রয়েছে প্রধানত ওয়্যার হাউস মেনটেনেন্স, ফ্যাক্টরি, construction এবং অটোমোবাইল ফ্যাক্টরি। এছাড়াও রয়েছে হোটেল, রেস্টুরেন্ট এবং এগ্রিকালচার সেক্টরে অসংখ্য কাজ।
দর্শক, এবার আমি আলোচনা করব আমি যেই সকল কাজের কথা বলেছি, এই সকল কাজে প্রতিদিন আপনাকে কতক্ষণ কাজ করতে হবে এবং সপ্তাহে কতদিন কাজ করতে হবে এবং এর বিনিময়ে আপনি কি প্রাপ্ত হবেন, মাসিক বেতন কত টাকা পাবেন এবং থাকা খাওয়ার মধ্যে এগুলা কোম্পানি বহন করবে নাকি আপনাকে দিতে হবে। চলুন জানা যাক একটি প্রতিবেদন থেকে।
হাঙ্গেরিতে এসব কাজ করলে ন্যূনতম বেতন পাওয়া যাবে এক হাজার ইউরো। প্রতিদিন কর্মঘণ্টা হবে আট ঘন্টা এবং সপ্তাহে দুই দিন ছুটি, থাকা এবং খাওয়ার বিশেষ সুবিধা। এছাড়াও রয়েছে ওভারটাইম সুবিধা। হাঙ্গেরির ভিসা প্রসেস হতে সময় লাগে তিন থেকে চার মাস এবং প্রথমেই পাওয়া যায় এক বছরের Visa, যা নবায়নযোগ্য।
সবচেয়ে আকর্ষণীয় দিক হলো হাঙ্গেরির Visa হচ্ছে বাংলাদেশ থেকে, কারণ বাংলাদেশেই রয়েছে হাঙ্গেরির দূতাবাস।
দর্শক, এবার আমি আলোচনা করব আবেদন করতে ডকুমেন্টস কি কি লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
হাঙ্গেরির ওয়ার্ক পারমিট আনার জন্য আগেই পুলিশ ক্লিয়ারেন্সের কোনো প্রয়োজন নেই। এটি কখন লাগবে? যখন আপনি আপনার ফাইলটি বাংলাদেশে জমা প্রদান করবেন তখন আপনার পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হবে। দর্শক, আমরা হাঙ্গেরির জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি কিভাবে নিচ্ছি? আপনি যেদিন আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেব এক লক্ষ টাকা, তারপর ওয়ার্ক পারমিট আসার পর জমা নেব দু লক্ষ টাকা। টোটাল তিন লক্ষ টাকা নিচ্ছি Visa হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনার Visa হয়ে চলে আসবে, আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে। হওয়ার পর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে হাঙ্গেরিতে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero one triple seven four one six double zero four. এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, আমার সাথে স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারও কথা বলতে পারবেন। এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।